সো গাইজ, আজকে ফের ফাইনালি ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইজ, এই যে ভিডিওটা যে যে দেখবে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যে মূল কারণ হলো ভিডিওটা আনার এই কারণ যে আমার একটা ভাই কমেন্ট করেছে যে শালিক পাখি কতদিন বয়সে কথা বলে কথা বলে এবং আর একটা ভাই যে কমেন্ট করেছে, দাদা আপনার বাড়ি কোথায়? তো দাদা আমার বাড়ি ক্যানিং মালদাতে। আর আরেকটা ভাই যে কমেন্ট করেছে যে শালিক পাখি কতদিন বয়সে কথা বলে, তো সেই ভাইকে বলছি যে ভাই একটাই জিনিস, পাখি কথা বলে না, পাখিকে কথা শেখাতে হয়, নিজের ইচ্ছায় পাখি কথা বলে না, তার পিছনে একটু পরিশ্রম করতে হয়, তারপরেই একটা শালিক পাখি কথা বলে। এবং শালিক পাখি অনেক ভাইয়েরা মনে করে যে শালিক পাখি নিজের ইচ্ছেতে কথা বলে বা কিছু, তো গাইস এরকম কোনো বিষয় না, শালিক পাখি নিজের ইচ্ছেতে কথা বলে না, তো তাকে কথা বলাতে হয় বা তাকে কথাগুলো মুখস্থ করাতে হয়। যেমন স্কুলে যেমন পড়লে সব জিনিসটা মুখস্থ করতে হয় তারপরে আমরা পারি, তেমন একটা শালিক পাখিও তাই, তাকে কথা বলাতে হয়, তারপরে সে সেইগুলো মুখস্থ করে রিপিট করে। তো দাদারা অনেকে অনেকে মনে করে যে শালিক পাখি অটোমেটিক কথা বলে, কিন্তু না, এটা ভুল ধারণা। শালিক পাখি নিজের ইচ্ছেয় কথা বলে না, তাকে কথা বলাতে হয়, তার পিছনে একটু মেহনত করতে হয়, তার সঙ্গে ভালো বন্ধুত্ব তৈরি করতে হয়, কথা মানে বলার জন্য তার সঙ্গে যে একটা প্রেম ভালোবাসা সেটা শালিক পাখির সঙ্গে করতে হয়। আর দ্বিতীয় কথা হলো, পাখিকে এমন একটা জায়গায় সেট আপ করবেন যেখানে পাখি ভয় পাবে না, কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। আমার টুসুকে আমি যেখানে রাখি সেখানে মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, গাছেতে রাখি আমি, তো ভয় আসে না ওর। সো আর আরেকটা দ্বিতীয় কথা হলো যে পাখির সঙ্গে প্রেম কিরমভাবে করবে, কী কী করে করবে। সো গাইস, পাখির সঙ্গে প্রেম করতে হলে পাখিকে ছেড়ে রাখতে হয়, তার হাতে করে কিছু খাবার নিয়ে পাখিকে খাওয়াতে হয়, তাকে ডাকতে হয়। এভাবেই শালিক পাখি খুব সহজে পোষ মেনে যায়, তো অতটা কষ্ট হয় না। আর এমনি শালিক পাখি মানে পোষ মেনে যায়, কিন্তু দু এক সময় অন্য যে বন্য শালিক পাখি আসে সেগুলোর আওয়াজ পেলে তারা কথা বলতে চায় না, সেগুলো থেকে একটু বাঁচিয়ে রাখবেন, রাখলেই দেখবে শালিক পাখি ও কথা বলার চেষ্টা করবে, তার সঙ্গে তোমরা বেশি বেশি কথা বলার চেষ্টা করবে। এবং শালিক পাখি যে কথা বলে যে বয়সটা, সেটা হলো ছয় থেকে সাত মাসের মধ্যে একটা শালিক পাখি কথা বলে। তো শালিক পাখি কথা বলানোর সময় তখন দেখবে চোখের এই পাশটাই দেখবে যেটা সাদা হয়ে আছে এটা হলুদ হয়ে যাবে, আর যে গায়ের পশমগুলো আছে এই পলকগুলো মানে চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেলে শালিক পাখি কথা বলবে তখন। যেমন আমার টুসুকে এখন এখন দুটো একটা কথা বলে, মানে পুরোপুরি ভালো কথা এখন বলে না, কারণ সবে পলক পরিবর্তন করেছে। আর একটা আমার যে পাখি ছিল সেটা মারা গেছে, তো তারপর থেকে আমার ভিডিও আনা, এর আগে আমি কোনোদিন ভিডিও আনিনি, কারণ তখন ওই পাখিটা ভালো কথা বলতো। তো আমার এই টুসু আজ প্রায় পাখি কথা বলে। তো আপনারা সবাই বুঝতে পেরে গেছো গাইস যে পাখি কথা বলতে পারে না, পাখিকে কথা বলাতে হয়। আর সবসময় পাখির খাঁচায় পানি খাদ্য দিয়ে রাখবে, এমন জায়গায় পাখিকে সেট আপ করবেন যেখানে বিড়েল যাওয়া আসা করে না, বিড়েল খুব কম আসে, সেখানে পাখির সেট আপ করবেন। আর দ্বিতীয় কথা হলো, যেখানে বাচ্চারা খেলাধুলা করে, চেল্লামেল্লি করে, সেই জায়গাটাই পাখি রাখা, খাঁচাটা রাখার চেষ্টা করবেন। তাহলে সেই সব বাচ্চাদের কথাগুলো কপি করে, ওরা কপি করে পাখি বলে। আর বাচ্চাদের কথাগুলো ওরা বেশি মানে কপি করতে পারে, তাড়াতাড়ি কপি করতে পারে। আপনি যত ওর সাথে বকবেন, যত ওর সঙ্গে কথা বলবেন, তত দ্রুত পাখি কথা বলবে। আর নিম্নত পাখি পলক পরিবর্তনের সময় সবথেকে বেশি লক্ষ্য রাখবেন, যাকে যখন পাখি পলক পরিবর্তন করবে তখন সেই জিনিসটা লক্ষ্য রাখবেন যে সেই সময়টাই পাখির সঙ্গে বেশি বেশি করে কথা বলতে হবে, কথা বলার চেষ্টা করতে হবে। তো আমার পাখির এখন পলক পরিবর্তন হয়েছে কিছুটা, আর কিছুটা মানে বাকি আছে। তো সবথেকে বড় জিনিস এটাই, পাখির সঙ্গে যে ভালোবাসা, প্রেম, এইটা আগে করতে হবে। আমি যখন পাখিকে খাঁচা থেকে বাইরে বের করে দেবো, পাখি উড়ে কোথাও যাবে না, তাকে ডাকলে সে চলে আসবে, এরকম একটা প্রেম পাখির সঙ্গে করতে হবে। করলেই সহজে পাখি কথা বলবে, আপনার কথা ভাষা বুঝতে পারবে। আস্তে আস্তে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো নকল করবে, করে আপনাকে ফের রিপিট করবে। এটাই হলো এক জোড়া শালিক পাখির পরিচয়। আর সবথেকে আরেকটা যে ঝুঁটির শালিক আছে, সেই শালিকটা এর থেকে মানে ভালো কথা বলে। এও কথা বলে, কথা বলে এমন নয়, এ পাখিও ভালো কথা বলে। আর ঝুঁটি শালিকটা একটু মানে ভালো পরিষ্কারভাবে কথা বলে, আর এই শালিকটা একটু মানে একটু এটকে এটকে যায়, তো ভালো, তবু অনেকটাই ভালো ঝুঁটি শালিক। এখন আমার নিয়ে আসবো আমি ঝুঁটি শালিক একটা। তো আমার একটা গাইস সবার প্রথমে একটা পাখি ছিল, সেটা জানি না কী কারণে মারা গেছে। সে অনেক ভালো কথা বলতো, খুব মানে আমার পোষ মেনে গেছিলো। এটাও আমার পোষ মানানোই পাখি। একে যখন এনেছিলাম আমি তখন একদিন বয়স ছিল, গাছে থেকে এনেছিলাম। একদিন খুব জোরে দুদিন বয়স ছিল, তারপরে এনেছি, তখন এর চোখই ফোটেনি আমি এনেছিলাম। সো গাইস এই সবাই বুঝতে পেরে গেছো আশা করছি যে পাখিকে কেমনভাবে রাখবে, কীরকম পজিশনে রাখলে যে বিড়েল যাওয়া আসা করে না, যেন পাখি ভয় না খায়, এটাই হলো সবথেকে বড় জিনিস। আর যখন পাখি পলক পলক পরিবর্তন করবে তখন তার সঙ্গে একটু বেশি কথা বলার চেষ্টা করবে। আর <clears throat> আরেকটা ভাই যে কমেন্ট করেছিল যে পাখি কতদিন বয়সে কথা বলে, নিম্নত পাখি কথা বলে ছয় থেকে সাত মাস বয়সে কথা বলতে শিখে যায়। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে ছয় সাত মাসের ভেতরে আপনি তার সঙ্গে বেশি বেশি কথা বলবেন, তার সঙ্গে নিয়ে খেলা করবেন, তাকে একটু বাইরে বের করবেন, তাইলে দেখবে অটোমেটিক পাখি কথা বলতে পারবে। আর সবথেকে ভালো জিনিস, পাখিকে যখন পলক পরিবর্তন করবে তখন পাখিকে একটু ভালো ফুড খাবার খাওয়াবেন, যেমন কলা, পিঁপে এইসবগুলো খাওয়াবেন। শালিক পাখির সবথেকে প্রিয় খাবার কলা, পিঁপে এইসব, তো এইসব খাওয়াবেন, তাহলে পাখির সুস্থতা হবে, ভালো থাকবে। সো গাইস, সবাই আশা করি বুঝতে পেরে গেছো। আপনাদের মধ্যে যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তার জন্য আমি ভিডিও নিয়ে আসবো। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাখিকে যত্ন নেবেন।